আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমি হাঁসের ভ্যাক্সিন সম্পর্কে আলোচনা করব এবং আমাদের হাঁসগুলাকে সাধারণত আমরা যেই ভ্যাকসিনগুলো করাইছি, মিনিমাম যে ভ্যাকসিনগুলো হাঁসকে করাতে হয় সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো হাঁসের সাধারণত দেখা যায় দুইটা রোগ সবথেকে বেশি হয়। প্রথমটা হচ্ছে ডাক প্লেগ এবং দ্বিতীয়টা হচ্ছে ডাক কলেরা। তো এই দুইটা রোগ যেহেতু বেশি হয়, তাই এই দুইটা রোগের ভ্যাক্সিন করানো সবথেকে বেশি জরুরি। আর অন্যান্য যে রোগগুলো আছে ওইগুলো তেমন একটা হাঁসের ক্ষেত্রে হয় না, মুরগির ক্ষেত্রে যেগুলো হয় আর কি, যেমন রানীক্ষেত, গামবোরো, তো এইগুলার হাঁসের খুব একটা হয় না, এইগুলার দরকার পড়ে না। তো ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা ভ্যাকসিনের মধ্যে সর্বপ্রথম আপনাদেরকে হাঁসের বয়স যখন 25 দিন হবে, 25 দিন বয়সে আপনারা ডাক প্লেগের প্রথম যে ভ্যাকসিনটা আছে সেটা করাবেন। তো 25 দিন বয়সে প্রথম ডাক প্লেগের ভ্যাকসিনটা করাতে হবে এবং এটা হাঁসের যে রান আছে রানের মাংসে করাতে হয় ডাক প্লেগের ভ্যাকসিনগুলো। তো 25 দিন বয়সে হাঁসের বাচ্চা যেহেতু খুবই ছোটো থাকবে, তো ওই সময় আপনারা ভ্যাকসিন করানোর ক্ষেত্রে বেবি নিডল যেটা আছে সেটা ব্যবহার করবেন। অর্থাৎ বাচ্চাদেরকে যেই সূচ দিয়ে ভ্যাকসিন করানো হয় বা ইনজেকশন করানো হয়, এটা ফার্মেসির দোকানে পাওয়া যাবে, বেবি নিডল বললেই দেবে। তো এই নিডল দিয়ে আপনারা ভ্যাকসিনটা করাবেন, মানে এই সুইটা ব্যবহার করবেন, কারণ এটা খুবই চিকন সুই এবং এটা ব্যবহার করলে দেখা যায় হাঁসের বাচ্চাগুলা পা খোঁড়া হয় না। অনেক সময় দেখা যায় এই মোটা সুই ব্যবহার করার কারণে কিন্তু হাঁসের বাচ্চা পায়ে পায়ে বেশি ব্যথা পায়, আর বেশি ব্যথা পাওয়ার ফলে কিন্তু পাগুলো খোঁড়ায়। আর এই ছোটো চিকন সুই ব্যবহার করলে হাঁসের বাচ্চা ব্যথাটা কম পাবে, তো পা অতটা খোঁড়াবে না। এবং এর 15 দিন পর, অর্থাৎ হাঁসের বাচ্চাগুলার বয়স যখন 40 দিন পার হবে, 40 থেকে 41 বা 42 দিনের মতো হবে, তো ওই সময়টাতে আমরা আবারও ডাক প্লেগ ভ্যাকসিনেরই দ্বিতীয় ডোজটা করাবো। এটা হচ্ছে বুস্টার ডোজ বলা হয়। প্রথমে আমরা যেটা করালাম 25 দিন বয়সে, ওইটাও কিন্তু ডাক প্লেগেরই ভ্যাকসিন, এবং আরও 15 দিন পর অর্থাৎ 40-41 দিন বয়সে আমরা আবারও ডাক প্লেগের ভ্যাকসিনটা করাবো এবং একইভাবে হাঁসের বাচ্চাগুলার রানের মাংসে আমরা এটা পুশ করাবো এবং এটা হচ্ছে প্লেগের একটা বুস্টার ডোজ হয়ে যাবে, মানে ডাক প্লেগে হওয়ার কোনো সম্ভাবনা যেন আর না থাকে আগামী 4 থেকে 5 মাস। তো সেই জন্য বুস্টার ডোজ করানোটা খুবই জরুরি। এখন তো মোটামুটি ডাক প্লেগের ভ্যাকসিন কমপ্লিট, আর ডাক প্লেগের ভ্যাকসিন করাতে হবে না। এরপরে আপনার হাঁসের বয়স যখন 2 মাসের মতো হবে বা 60 থেকে 65 দিন বয়স হবে, এর মধ্যেই আপনারা ডাক কলেরার প্রথম ভ্যাকসিনটা করাবেন। তো ডাক কলেরার ভ্যাকসিন করানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কারণ ডাক কলেরার ভ্যাকসিনগুলো সাধারণত রানের মাংসে করানো হয় না, এগুলো করানো হয় চামড়ার নিচে। অনেকে বুকের চামড়ার নিচে করায়, আবার অনেকে ঘাড়ের চামড়ার নিচে করায়, যে কোনো জায়গায় হতে পারে, সেটা চামড়ার নিচে করলে এনাফ। কারণ ডাক কলেরার ভ্যাক্সিন কিন্তু মাংসে করা হয় না, মাংসে করলে কিন্তু সমস্যা, মাংসের ওই জায়গায় পচন ধরতে পারে। তো এই জন্য চামড়ার নিচে জাস্ট এই সুইটা পুশ করে আপনারা এই ভ্যাকসিনটা করাবেন। আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে বা করানোর যদি ভয় ভয় লাগে, তাহলে অভিজ্ঞ যে কাউকে থেকে এটা করে নিতে পারেন। কারণ প্লেগের ভ্যাক্সিন কিন্তু অতটা সেন্সিটিভ না হলেও এই কলেরার ভ্যাক্সিন করানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হয়, কারণ এটা মাংসে পুশ করে হয়ে গেলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এই হচ্ছে আপনার 60-65 দিনে এই ডাক কলেরার প্রথম ভ্যাকসিনটা করাতে হবে এবং এটারও আবার বুস্টার ডোজ আছে। আর 15 দিন পর মোটামুটি 80 দিন, 75-80 দিন বয়স হতে হতেই আপনারা আবারও ডাক কলেরার বুস্টার ডোজ করাবেন। তো বুস্টার ডোজ করালে মোটামুটি আগামী 6 মাস আর ডাক কলেরার জনিত কোনো রোগে আশা করা যায় হাঁস আর অসুস্থ হবে না। তো এই জন্যই মূলত বুস্টার ডোজগুলো করানো হয়। তো যেহেতু আমরা দুইটা করে ডোজ করাবো, প্রত্যেকটা রোগেরই কিন্তু বুস্টার ডোজ করানো থাকবে। তো বুস্টার ডোজ করালে পরবর্তী প্রতি 5 মাস পর পর আবার ডাক প্লেগের ভ্যাক্সিন করাতে হবে, জাস্ট একবার একটাই। এবং পরবর্তী প্রতি 6 মাস পর পর কিন্তু আবার কলেরার ভ্যাক্সিন করাতে হবে। অর্থাৎ 5 মাসের আগে আর ডাক প্লেগের ভ্যাক্সিন করানোর দরকার পড়বে না, বা 6 মাসের আগে আর কলেরার ভ্যাক্সিন করানোর দরকার পড়বে না। 5 মাস পর আবার ডাক প্লেগ এবং 6 মাস পর আবার ডাক কলেরার ভ্যাক্সিন করাতে হবে। তো এই হচ্ছে পুরোপুরি হাঁসের সব ভ্যাক্সিন শিডিউল। হাঁসের ভ্যাক্সিনই হচ্ছে মূলত দুইটা এবং খুবই মানে যে কম হচ্ছে হাঁসের ভ্যাক্সিন। মুরগির ভ্যাক্সিন কিন্তু অনেকগুলো থাকে, কিন্তু হাঁসের ক্ষেত্রে ভ্যাক্সিন খুবই কম। আর এই দুইটা ভ্যাক্সিন যদি আমরা ভালোভাবে বুস্টার ডোজ সহ কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু হাঁসের আর তেমন একটা অসুখ বিসুখ দেখা যায় না। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।